দক্ষিণ দিনাজপুরের হিলি সীমান্তের চেকপোস্ট দিয়ে চলছে রপ্তানি। তবে আলুর স্লট বুকিং না হওয়ায় আজ থেকে আলু রপ্তানি বন্ধ। পেঁয়াজ সহ অন্যান্য সামগ্রী যাচ্ছে। এদিন বাংলাদেশ থেকে পণ্য আমদানি হতেও দেখা গিয়েছে। অপরদিকে নতুন করে ভিসা না দেওয়া হলেও আগের ভিসাতে পারাপার চলছে। অভিবাসন সূত্রে খবর, আগের তুলনায় পারাপার অনেকটাই কমে গেছে। বর্তমানে এমার্জেন্সি ভিসা ছাড়া ভিসা বন্ধ রয়েছে বলে ইমিগ্রেশন চেকপোস্ট সূত্রে খবর।
এসছেন?
রাজশাহী থেকে।
রাজশাহী থেকে। কবে আজকে আসলেন?
আজকে সকালে।
কি করানো এসছেন? কি করতে?
আমি এসছি অসুখের জন্যে, খারাপ হঠাৎ
কানে কানে কি চিকিৎসা করাতে?
একটা খুব অসুবিধা করছে।
ভিসা পেতে অসুবিধা হয়েছে?
না, আগের ভিসা মনে করেন যখন শেখরা ছিল তখনকার ভিসা।
কত এটা আগের ভিসা নেওয়া? তো ওপারের আমরা যেটা জানতে পারছি যে পরিস্থিতি জটিল অবস্থা, খুব খারাপ অবস্থা চলছে।
একটা কথা, সব জায়গার তো না, ওটা হলো গ্রাম সাইডে।
হ্যাঁ,
আমরা গ্রাম সাইডে না তো, আমরা এইখানে আমরা এখনও ঠিক আছি।
ওখানে ঠিক আছে পরিস্থিতি।
এই আবার এই 10-15 দিনের ভিতরেই চলে।
তো চিকিৎসা করে আবার তো ফিরে যাবেন? চলে যাবেন। আপনার নামটা একটু বলবেন।
নরেশ প্রসাদ গুপ্তা।
এই হিলি সীমান্তের মানে এক্সপোর্টের পরিস্থিতি কীরকম রয়েছে?
এক্সপোর্ট আগের মতোই আছে, কোনো অসুবিধা হচ্ছে না, সব রীতিমতো ভালো মতোই যাচ্ছে এক্সপোর্ট। আলু আলু বাদ দিয়ে সব কিছুই যাচ্ছে, পেঁয়াজ যাচ্ছে।
পেঁয়াজ যাচ্ছে, এক্সপোর্টের পরিমাণ কি কিছু কমেছে?
না, এক্সপোর্ট যেরকম আলু কমে যাওয়াতে তো এক্সপোর্ট অটোমেটিক কমে গেছে।
আজকে দেখলাম বেশ কিছু আমদানিও হয়েছে, ওপার থেকে কিছু গাড়ি ঢুকেছে দেখলাম, ইম্পোর্ট হচ্ছে Rice অয়েলের।
ওটা ইম্পোর্ট হচ্ছে, ক্রুড অয়েল, রাইস অয়েল। হ্যাঁ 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 হ্যাঁ,
তাহলে এমনি মোটামুটি কমলেও এমনি স্বাভাবিক রয়েছে,
স্বাভাবিক আছে, কোনো অসুবিধা হচ্ছে না কিছু না।
কোনো অসুবিধা নেই। তাহলে এক্সপোর্ট কী ভাবছেন এখন তাহলে? এই যে বাংলাদেশ নিয়ে যে একটা গুজব উঠছে বা এই যে মাল যাওয়া বন্ধ রয়েছে বাংলাদেশিরা বলছে, তাহলে
কিন্তু আমাদের কাছে কোনো খবর নেই যে এক্সপোর্ট বন্ধ হবে কী হবে, আমাদের তো এক্সপোর্ট ঠিক মতোই হচ্ছে।
এক্সপোর্ট ঠিক মতো হচ্ছে, শুধুমাত্র স্লটের জন্য আরও যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, সোলারের জন্য আলু যাচ্ছে না।
আপনার নামটা একটু বলবেন।
Pannalal Banik, Hili exportation vice president.
হ্যাঁ, thank you.
আপনি কথা বললেন, আপনি কথা বললেন।